এই সাজনা তরকারিটা এমন একটা তরকারি যা অনেকে অনেক লোভ করে খায় আর অনেকেই একেবারে পছন্দই করে না বা স্বাদটাও ভালো লাগে না। আসসালামু আলাইকুম। আজকে কিছু সবজি টবজি রান্না করব। এখানে আমি বেগুন এবং ঝিঙা কেটে রেখেছি। এটা হচ্ছে একটু মাছ দিয়ে ঝোল ঝোল রান্না করব। আর অন্যদিকে হচ্ছে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ, ধনেপাতা এটাও এক জায়গায় করে রেখে দেওয়া হয়েছে। আসলে কাজ করতে গেলে আসলে বিভিন্ন রকমের কাজে গুছায় গাছায় করতে হয়। আসলে বেশিরভাগ সময় আমি যেটা করি, যেভাবে যা রান্না করি ওইভাবেই একটু হঠাৎ করে ভিডিও করে নেই, কারণ ভিডিও করার জন্য আমার এক্সট্রা কোনো প্রিপারেশনই থাকে না। এখানে আমি বটবটি এবং আলু কেটে রেখেছিলাম ভাজি করার জন্য। ভাজিটা বসায় দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব। এখন এটাকে একটু সুন্দর করে নেড়ে চেড়ে ভাপে বসিয়ে দেব। সাধারণত আমি ভাজি যেভাবে করি, ভাজিতে কোনো রকমই পানি অ্যাড করি না এক্সট্রা। ধোয়ার পরে যে হালকা একটু পানি থাকে ওটা দিয়ে আমি ভাজি বসাই দিই। অন্যদিকে দুপুরবেলায় বাসায় কিন্তু মেহমানও আছে। হঠাৎ করে ওর বাবার একজন ফ্রেন্ড চলে আসলো, অফিসিয়াল লোক। তো যাই হোক, একটু চা বসায় দিলাম। দুপুরে হয়তো খাবে কিনা কনফার্ম না, জানি না কি করবে। তো দুপুরবেলা রান্নার পাশাপাশি এই যে আমি একটু চা রেডি করেও তাদেরকে দিচ্ছি, অর্থাৎ নাস্তা দিয়ে আসছি। এখন লাস্টে স্টেপে দু কাপ চা বানিয়েও দিচ্ছি যে একটু খেয়ে নেবে। আসলে চা খাওয়ার তো আসলে সময় সুযোগ কোনো ব্যাপার না, যখন তখনই কিন্তু আমি আমার ঘরে চা বানাই, অথবা যারা চা খেতে পছন্দ করে যে কোনো সময় চা বানিয়ে কিন্তু আমি দেই। যাই হোক, চাটা বানিয়ে দিয়ে আসলাম। অন্যদিকে ভাজিটাও একটু নেড়ে চেড়ে দেখছি যে কি অবস্থা। রান্না করতে করতে অনেক সময় অনেক কথাই মনে পড়ে, অনেক গল্প সল্পই মনে হয়ে যায়। যাই হোক, সব গল্প আসলে সব সময় বলা যায় না। পাশের ফ্ল্যাটে ভাবি এসেছিল, ভাবি একটু দেখি কি করেন। যাই হোক, বসতে বললাম, বসেনি যদিও, চলে গিয়েছেন। যাই হোক, এই গল্পটা একটু কিছুক্ষণ পরেই করছি। অন্যদিকে আমি কিন্তু সাজনা বসাচ্ছি। সাজনা বসানোর জন্য আমি ব্লেন্ড করে নিয়েছি সরিষা, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিয়েছি। অন্যদিকে নেড়ে চেড়ে দেখছি আমার ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন ভাজিটাকে একটু বাটিতে উঠায় রাখলাম। সাজনার মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এই সাজনাটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট, যারা হচ্ছে খেতে পছন্দ করেন। প্রথম দিকে আমি সাজনা একেবারে রান্না করা তো দূরের কথা, সাজনা তরকারি নামে যে একটা তরকারি আছে এটাই জানতাম না বিয়ের আগে। বিয়ের প্রথম প্রথম আসলে যখন আসলে আমার শ্বশুরবাড়ির লোকরা সবাই খায়, আমার হাজব্যান্ড যখন সাজনা কিনে নিয়ে আসলো আমি তো অবাক হয়ে গিয়েছিলাম। যাই হোক, রান্নাটা কিন্তু ওর কাছ থেকে শিখেছি। অন্যদিকে তরকারি দিয়ে মাছটা রান্নার জন্য আমি কিন্তু মাছটা একটু হালকা ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে নিচ্ছি। জাস্ট হচ্ছে তেলে একটু হালকা ভেজে নিচ্ছি, মচমচে করে ভাজবো না, সবজিটার মধ্যে দিব তাই। তো অন্যদিকে এই যে মাছটা ভেজে আমি রেখে দিলাম। এবার তরকারিটাও বসানোর জন্য চলে আসলাম। যেহেতু ধনে পাতাটা পেঁয়াজের সাথেই ছিল, তাই কিছু পরিমাণ ধনেপাতা কিন্তু পেঁয়াজ কুচির সাথে চলে এসেছে। আবার কেউ মনে করেন না যে ধনেপাতা দিয়েই ভাজতেছি। যাই হোক, যারা রান্না করে তারা কিন্তু কম বেশি টুকিটাকি এগুলো ভালোই বুঝে। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে তেলের মধ্যে দিয়ে নিলাম। বাদামি কালার হয়ে যাওয়ার পরে মশলা টশলা অ্যাড করে এই যে সবজিটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি নিয়েছি তিন রকমের সবজি, আলু, বেগুন আর একটা ঝিঙা। একটুখানি তরকারি হবে, কারণ আমার কিন্তু মোটামুটি তিন বেলাই আমি রান্না করি, সকালে, দুপুরে এবং সন্ধ্যার পরে। অন্যদিকে এই যে সাজনাটাও কিন্তু হচ্ছে ভালোই। এই সাজনাটা কিন্তু আমি একদম চচ্চড়ি করে ফেলবো, একদম শুকনো শুকনো। মোটামুটি দেখা যায় এটা বেশ পছন্দ করে খায়। আমি আগে তেমন একটা সাজনা খেতাম না, বাট এখন হচ্ছে ভালোই খাই, অর্থাৎ খেতে পারি। এভাবে চচ্চড়ি করলে কিন্তু আমারও বেশ ভালোই লাগে। ডাটাটা আসলে অন্যরকম টেস্ট এবং প্রচুর পরিমাণে এতে ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে। যাদের হাড়ে সমস্যা তাদের কিন্তু এটা বেশ উপকারী, আর বিশেষ করে গরমের দিনে তো খুব উপকারী শরীরের জন্য। যাই হোক, তরকারিটা আমার হয়ে গিয়েছে। এখানে আমি ভাজনা অ্যাড করছি। ভাজনাটা বলতে হচ্ছে বাদামি কালার করে পেঁয়াজ করে, অর্থাৎ বেরেস্তা করে ওইটাকে আবার ব্লেন্ড করে আমরা হচ্ছে দিয়ে দিই।
ভাজনা ছাড়া ঝোল তরকারি কিন্তু আমার ঘরে চলেই না, ভাজনা দেওয়ার পরে স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো আজকে কিন্তু এ পর্যন্তই শেষ করছি ভিডিওটা। আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। তো আজকে কয়টা আইটেম করলাম, টোটাল তিনটা আইটেম আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা এ পর্যন্ত, আজকের মতো বিদায় নিচ্ছি।